মা শব্দটা দুই অক্ষরের, কিন্তু দুই অক্ষরের শব্দের মধ্যে লুকিয়ে আছে বিশাল গভীরতা। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো মুখে বলতে পারি নাই যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমরা যখন রাস্তায় চলতে যাই, হোঁচট খেয়ে পড়ে গেলেই মুখ থেকে প্রথম শব্দটা বেরিয়ে আসে, ও মা। তবুও কেন আমরা মাকে এতটা অবহেলা করি? মা, তুমি আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ প্রিয় মা। মা, তোমাকে আমি অনেক ভালোবাসি, কখনো ছেড়ে যেও না আমাকে। এই পৃথিবীতে যদি বিনা স্বার্থের ভালোবাসা পেতে চাও, তাহলে মায়ের কোলে ফিরে যাও। মা হচ্ছে এমন একজন মানুষ যে নিজে না খেয়ে নিজের সন্তানকে খাওয়ায়। আমি তো এখনও ভাত খাওয়ার পর মায়ের আঁচল দিয়ে মুখ মুছি। তোমরাও কি তাই করো? কমেন্টে অবশ্যই বলে যাবে। মায়ের ভালোবাসা বোঝা যেমন সহজ, ঠিক তেমনই কঠিন। যে মায়ের ভালোবাসা বুঝতে পারে, সেই তো পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। শোনো বন্ধু, তোমাকে আমি একটা কথা বলি, জীবনে যাই করো না কেন মায়ের মনে আঘাত দিও না, কারণ মায়ের মনে আঘাত দিলে তুমি এই পৃথিবীতেও সব কিছু হারাবে, পরকালেও সব কিছু হারাবে। সো মাকে কখনো কষ্ট দিও না। মায়ের মতো আপন কেউ হয়নি আর হতেও পারবে না।